কিরে ভাই, তুই এসেছিস? ওরে বোন, তুইও এসেছিস? কি ব্যাপার, তোদের পড়াশোনায় মন লাগছে না? তোদের কি পড়াশোনায় মোটিভেশনের অভাব জাগলো, নাকি তোরা পড়াশোনায় কাঁচা বলে তোদেরকে কেউ নিন্দে করেছে? তাহলে শোন, আমি বলছি, তুই পড়াশোনা চালিয়ে যা। সমুদ্র যতই উত্তাল হোক না কেন, তুই পড়াশোনা চালিয়ে যা। লোকে তোকে যাই বলুক না কেন, তোর নামে যতই নিন্দে করুক না কেন, তুই পড়াশোনা চালিয়ে যা। তোকে পিছন ফিরে দেখতে হবে না, তোকে দেখতে হবে সামনের দিকে, কারণ তোর স্বপ্ন সামনেই আছে। একটু চেষ্টা কর, ঠিক তুই পারবি। ভোরবেলায় যখন তোর অ্যালার্ম ঘড়িটা বেজে ওঠে, তুই সাথে সাথে বন্ধ করে একটাই সিদ্ধান্ত নিতে শেখ, তোকে আজ দিনটা সেরা বানাতে হবে। তোর উন্নতির পথে এক ধাপ এগোতে হবে, তোর স্বপ্ন পূরণের পথে তোকে এক ধাপ এগোতে হবে। লাফ দিতে হবে সেই জায়গায় যেখানে পৌঁছলে তুই সাকসেস হবি। এর জন্য তোকে একটা সিস্টেম ফলো করতে হবে এবং এই সিস্টেমে চলার জন্য তোকে নিজের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। তোর প্রতিদিনকার এক এক মিনিটের হিসেব তোকে রাখতে হবে। ধর তোকে যদি কেউ 100টা টাকা দেয়, তুই কি তার প্রতিটা টাকার হিসেব রাখবি না? তুই কি দেখবি না তোর সেই প্রতিটা এক টাকা তুই কোথায় কোথায় খরচ করছিস, কিভাবে খরচ করছিস, তুই তো দেখবি। তাহলে তুই ভাব, 365 দিনের প্রতিটি মিনিটের হিসেব তুই কেন নষ্ট করছিস? কেন তুই তার হিসেব রাখছিস না? হিসেব রাখতে শেখ, তবেই তো তুই বুঝতে পারবি তুই কোথায় কতক্ষণ সময় দিচ্ছিস, আর আদৌ সেই সময়টা সঠিক কাজে লাগাচ্ছিস নাকি সময়টা শুধু শুধুই নষ্ট করছিস। যে সময়গুলো তুই নষ্ট করছিস তোর বন্ধু বান্ধবীদের পেছনে, তোর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের পেছনে, তুই সেই সময়গুলোকে বাঁচাতে শেখ। নিজেকে অবিরাম লড়াইয়ের মধ্যে ঠেলে দে। লড়াই করতে হবে তোকে, অলসতার এখানে কোনো জায়গা নেই, বিলম্ব করার কোনো প্রশ্নই ওঠে না। তোকে কঠোর পরিশ্রম করতে হবে। তোকে তাড়াতাড়ি যেমন ঘুম থেকে উঠতে হবে, তেমন রাতে দেরি করে ঘুমাতে যেতে হবে। প্রতিটা সেকেন্ড তোকে তোর স্বপ্ন পূরণের জন্য পড়াশোনা চালিয়ে যেতে হবে, কারণ পড়াশোনাই সেই একমাত্র মাধ্যম যা তোর সাকসেসের পথে এগোতে সাহায্য করবে। তুই হয়ে দেখাতে পারবি তোর ক্লাসের টপার। হতে পারে তুই গত কয়েক পরীক্ষায় ব্যর্থ হয়েছিস, কিন্তু তাতে কোনো আসে যায় না, কারণ সেই ব্যর্থতা থেকে তুই কি অর্জন করেছিস সেটাই আসল ব্যাপার। সেটাই তোকে শেখাবে তোকে জিততে কি করে হবে। আর একবার যদি তুই জিততে শুরু করিস তাহলে তুই কখনো হারতে শিখবি না। কিন্তু তার জন্য তোকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে তুই কি করতে চাস জীবনে, তুই কি অর্জন করতে চাস। তুই যদি সেটার দিক দিয়ে পরিষ্কার থাকিস তাহলে তোকে কেউ আটকাতে পারবে না। কেউ যদি আটকাতে পারে সেটা তুই নিজেই নিজেকে আটকাতে পারবি। হ্যাঁ, ঠিকই শুনছিস, তুই নিজেই পারবি নিজেকে সেই সফলতার পথে আটকে দিতে। কারণ তোর পথে বাধা হয়ে দাঁড়াবে শত বিপদ, অলসতা, বিলম্বতা, লোকেদের নিন্দুক কথা, কিন্তু তোকে সেইগুলো সব ত্যাগ করতে হবে। তুই যদি ত্যাগ করতে পারিস সেই সব বিষয়গুলোকে, তবেই তুই একটা কঠিন সিদ্ধান্ত নিতে পারবি তোর সফলতার পথে এগোনোর। তার জন্য তোকে অনেক ধৈর্য ধরতে হবে, তবেই তো তুই একটা মহান কাজ করে দেখাতে পারবি। আর আমি বলছি, তুই যদি একবার সেই কাজ করে দেখাতে পারিস, আজকে যারা তোর নিন্দে করছে, তোর পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে, তারাই তোকে এসে বাহবা দেবে। নিজেকে পড়াশোনায় এতটাই ব্যস্ত করে তোল যাতে লোকে দেখে তোকে পাগল মনে করবে, কিন্তু জানে না এই পাগলের পাগলামিটা কোন লেভেলে যেতে পারে। তোর নিজের ওপর বিশ্বাস রেখে তুই যখন কিছু করে দেখাতে পারবি, তখনই তুই দেখবি আশেপাশে অনেক লোকের ভিড় হয়ে গেছে, যারা কিনা তোকে একসময় পাগল ছাগল বলে সম্বোধন করেছিল। তখন তুই তোর ব্যবহারে, তোর কথায়, তোর কাজে তাদেরকে উচিত জবাব দিতে পারবি। কিন্তু এখন তোকে চুপ থাকতে হবে। চুপ থেকে একটা মিনিটও সময় নষ্ট না করে সেই পড়াশোনার কাজে লেগে যেতে হবে। সব কিছু ভুলে যা, আগে কি হয়েছে, কে কি বলেছে, কে কি বলেনি, তুই শুধু নিজের লক্ষ্যেই এগোতে থাক। দেখবি এক সময় শেষ লক্ষ্যের জায়গায় তুই এসে পৌঁছেছিস। যতদিন না সফলতার মুখ দেখছিস, আরাম কি জিনিস তা ভুলে যা। আরাম করার অনেক সময় রয়েছে রে, কিন্তু অনেকেই সেটা পারে না করতে, কিন্তু তুই পারবি। আমার বিশ্বাস তুই এইভাবেই একদিন জিতবি। জিততে তোকে হবেই। দেশ ও দশের মধ্যে তোকে একজন হয়ে উঠতেই হবে, কারণ স্বপ্ন এমন হতে হবে যা তোকে ঘুমোতে দেবে না। কখনো হাল ছেড়ে দিস না। অনেক ঘুমিয়েছিস, এবারে জেগে ওঠ, কারণ জিততে তোকে হবেই। All the best. আর এই ভিডিওটা থেকে কিছু শিখলে একটা লাইক অবশ্যই করে যেও, কারণ তোমার একটা লাইক আমাকে motivation দেয় তোমাদের জন্য এই রকম ভ্যালুয়েবল কন্টেন্ট আনার জন্য। আর আমাদের এই bong positive চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাও, কারণ দেখো পজিটিভ, শোনো positive, so always be positive.